VILLAGE FOOD WITH RUPSHANA, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন বেলা মাখা ঝামেলা বিহীন ছাড়া ডিম পরোটা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকেরও আমি হাজির হলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আজকের আমি তৈরি করে দেখাবো মাখা বেলা ঝামেলা ছাড়া একদম ডিমের পরোটা বানিয়ে দেখাবো। আপনারা দেখতে থাকুন কিভাবে আমি বানাই। এই পরোটা তৈরি করার জন্য আমি এখানে এক বাটি সুজি নিয়েছি। যে বাটি মেপে আমি সুজি নিয়েছি সেই বাটি মেপে আমি কিন্তু ময়দাটা নিয়েছি। এই যে দেখা পাচ্ছেন, এটা কিন্তু আমি এই বাটি মেপে নিয়েছি। আর নিয়েছি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর আমি ঠিক একদম এইভাবে মিহি করে একদম কুচিয়ে নিয়েছি। নিয়েছি ধনিয়া পাতা কুচি, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, সেটাও আমি মিহি করে বেশ কুচু কুচু করে নিয়েছি। নিয়েছি সাদা তেল, সয়াবিন অয়েল তেল আমার এখানে আমি নিয়েছি। আর নিয়েছি এখানে কাঁচা লঙ্কা কুচি, আর নেব এখানে 4টে ডিম। এইসব উপকরণ দিয়ে আজকের আমি দারুণ স্বাদের পরোটা রেসিপি করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। পরোটা বানানোর জন্য আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। আগে থেকে যে ময়দাটা রেখেছিলাম ময়দাটা আমি এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব সুজি, দিয়ে দেব স্বাদ মতো নুন। দিয়ে আমি চামচ দিয়ে এইভাবে শুকনো উপকরণগুলো আমি একবার সুন্দর করে মাখিয়ে নেব। এবার আমি এখানে অল্প অল্প পানি দেব আর ব্যাটারটা তৈরি করে নেব। একসঙ্গে আমি পানি দেব না, ঠিক এইভাবে অল্প অল্প করে পানি দেব আর ব্যাটারটা আমি এখানে রেডি করে নেব। এইভাবে আমি একটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে আমি এইভাবে ফেটে ফেটে ব্যাটারটা আমি রেডি করে নেব। এটা আমার এখানে ফাটা হয়ে গেছে, ঠিক এইভাবে হয়েছে। এখানে আমার সুজি আছে, সুজিটা আমি ময়দার সঙ্গে যখন মেখে যাবে তখন আরও একটু ঘন হয়ে যাবে। এটা আমি ঢাকা দিয়ে 10 মিনিটের মতন রেস্টে রেখে দেব। এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি ডিমগুলো ভেঙে নেব। এই যে দেখা পাচ্ছেন, আমি এখানে 4টে ডিম নিয়েছি। 4টে ডিম আমি একটা খুন্তি নিয়েছি, খুন্তির সাহায্যে আমি এইভাবে মাঝখান দিয়ে মারব আর ডিমগুলো আমি একে একে ভেঙে নেব।
এইভাবে করে আমি সমস্ত ডিমগুলো ভেঙে নেব। এই যে এইভাবে করে আমি এখানে আমার সমস্ত ডিমগুলো ভাঙা হয়ে গেছে। আর আমি একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ দিয়ে আমি এইভাবে ডিমটা আগে ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা আমি এখানে সুন্দর করে ফেটে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। এবার আমি এখানে স্বাদ মতন নুন অ্যাড করব। সেই কুচনো ধনে পাতাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটো কুচি সেটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। পেঁয়াজ কুচি এটাও অ্যাড করে দেব। এখানে আমি কিছু লঙ্কা কুচি নিয়েছি। আমি এখানে পাকা আর কাঁচা সুন্দরের জন্য আমি এখানে নিয়েছি। আমি লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আবার সুন্দরভাবে এইভাবে আমি নেড়ে চেড়ে নেব। আর দিয়ে দেব এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আবারও আমি ভালো করে ডিমটা ফেটিয়ে নেব। ডিমটা আমার এখানে রেডি করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। এটা আমার 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আগেকার থেকে অনেক ঘন হয়ে গেছে। এই যে আমরা যেভাবে পরোটার জন্য ব্যাটার তৈরি করব বলে রেডি করেছিলাম, ঠিক সেইভাবে আমার হয়ে গেছে রেডি। ঠিক এইভাবে, এই যে এইভাবে হবে এর ব্যাটারটা। আগে থেকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি এক চামচ সাদা তেল নিয়ে এইভাবে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি খুন্তি দিয়ে এইভাবে সমস্ত ফ্রাই প্যানের গায়ে মাখিয়ে দেব। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। এখানে আমি একটা গোল হাতা নিয়েছি, নিয়ে আমি এইভাবে এক হাতা করে ফ্রাই প্যানের উপরে দিয়ে দেব। দিয়ে আমি এইভাবে পাতলা পাতলা করে দেব। যতটা পেরেছি আমি এখানে গোল করেছি।
এখানে আমি ময়দা সুজি দিয়ে করেছি। এই ময়দা সুজি দিয়ে করলে, সুজি দিলে দারুণ একটা টেস্টি হয়, খেতে অসাধারণ লাগে। এইভাবে হলেও বন্ধুরা আমার মতন একবার তৈরি করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। চটজলদি একদম টিফিন এইভাবে করে নেবেন। সকালে হাতে না সময় থাকলে এইভাবে করে বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারবেন। এখানে আমার এক পিঠ হয়ে গেছে। এবার আমি অপর পিঠটা উল্টে দেব, দিয়ে আমি সুন্দর করে লাল লাল করে ভাজা করে নেব, ঠিক যেভাবে আমরা পরোটা তৈরি করে থাকি। এখানে সুজি দিলে কি হয়, আমরা যেভাবে পরোটা তৈরি করি ছেনে, ঠিক সেইভাবে মুচমুচে আর খাস্তা হবে। এইভাবে একবার সুজি দিয়ে বানিয়ে দেখবেন, খেয়ে আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। আবারও আমি এখানে একটা ছোট চামচ নিয়েছি আর চারিদিক থেকে এইভাবে তেলটা দিয়ে দেব। তেলটা দিলে সুন্দরভাবে ফুলে যায় আর একদম মুচমুচে খাস্তা হবে। আবারও আমি অপর পিঠটা এইভাবে উল্টে পাল্টে সুন্দর করে গোল্ডেন কালার করে একদম ভেজে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর ফুলে ফুলে গেছে আর সুন্দর একটা কালারও চলে এসেছে। বেলা মাখা ঝামেলাবিহীন ছাড়া আজকের আমি পরোটা করে দেখাচ্ছি। এইভাবে বন্ধুরা একবার তৈরি করে দেখবেন। এখানে আমার পরোটাটা রেডি হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আবারও আমি এখানে এক চামচ সাদা তেল দিলাম। তেলটা দিয়ে খুন্তি দিয়ে এইভাবে চতুর্দিকে এইভাবে ছড়িয়ে দেব। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। আগে থেকে যে ডিমটা আমি ফেটে রেখেছিলাম তার থেকে আমি এখানে এক হাতা দিয়ে দেব। দিয়ে আমি ঠিক যেভাবে পরোটা তৈরি করে নিয়েছি ঠিক সেইভাবে করে নেব। কাঁচা অবস্থায় থাকা আগে থেকে যে পরোটাটা আমি এখানে রেডি করেছিলাম সেই পরোটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি খুন্তি দিয়ে এইভাবে চেপে চেপে দেব যাতে পরোটার সঙ্গে ডিমটা মিশে যেতে পারে। এবার আমি পরোটাটা এইভাবে উল্টে দেব। দিয়ে এপিঠটা আমি সুন্দর করে লাল লাল করে একটু ভেজে নেব। ভেজে নিয়ে ভাজাটা আমার এখানে হয়ে গেছে। এবার আমি এটা এইভাবে ফোল্ড করে দেব।
ফোল্ড করে দিলাম। আবারও এখানে সামান্য পরিমাণে একটু আমি তেলটা অ্যাড করব। এখানে আমার একটা পরোটা একদম রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লোভনীয় দেখাচ্ছে। দেখতে যেমন সুন্দর হয়েছে তার থেকে আরও বেশি টেস্টি হয়। এবার আমি পরোটাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলে গেছে। এখানে আমি একটা প্লেটে তুলে নিলাম। এইভাবে করে আমি সমস্ত পরোটাগুলো বানিয়ে নেব। আবারও আমি সেম একইভাবে এখানে আমি এক হাতা ব্যাটার নিচ্ছি আর আমি কড়ার মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি আবারও এইভাবে একটা চামচের সাহায্যে এইভাবে গোল গোল করে দেব। এখানে আমি এক পিঠ হয়ে গেছে, এখানে আমি আবার অপর পিঠটা এইভাবে উল্টে দেব। এখানে আমার সুজিটা দেয়া আছে বলে এখানে পাতলা পাতলা হচ্ছে, আর কিভাবে একদম চটপটভাবে উঠে যাচ্ছে। আবারও আমি এখানে এক চামচ তেল নিয়ে চতুর্দিকে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পরোটাটা আমার এখানে কত সুন্দর ফুলে ফুলে যাচ্ছে, দেখে বুঝতে পারছেন। এই সুজিটা দেওয়ার জন্য আমার পরোটাটা এখানে চটপটভাবে একদম ফ্রাই প্যান থেকে আলাদা হয়ে যাচ্ছে আর সুন্দরভাবে ফুলে যাচ্ছে আর মুচমুচে একটা ভাব চলে আসছে। এইভাবে অল্প অল্প আমি চারিদিকে তেল দেব আর এইভাবে সুন্দর করে লাল মুচমুচে করে ভাজা করে নেব। এইভাবে আমি উল্টে পাল্টে ভাজা করে নিয়েছি। এবার আমি এই পরোটাটা তুলে নিলাম। এইভাবে অল্প অল্প আমি চারিদিকে তেল দেব আর এইভাবে সুন্দর করে লাল মুচমুচে করে ভাজা করে নেব। এইভাবে আমি উল্টে পাল্টে ভাজা করে নিয়েছি। এবার আমি এই পরোটাটা তুলে নিলাম। আরও কড়ার মধ্যে আমি এখানে এক চামচ তেল অ্যাড করে দিয়ে দিলাম। দিয়ে আমি খুন্তি দিয়ে তেলটা এইভাবে চতুর্দিকে ছড়িয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আবারও সেম একই রকমভাবে এক হাতা আমি এখানে ডিমের ব্যাটারটা নিয়ে কড়ার মধ্যে এইভাবে ছড়িয়ে দিলাম। দিয়ে আমি পরোটাটা এইভাবে দিয়ে দেব। এখানে আমার এক পিঠ হয়ে গেছে। এবার আমি এইভাবে উল্টে দেব। এইভাবে উল্টে দিয়ে আমি যেভাবে এইভাবে করে ফোল্ড করে নেব।
আবারও আমি এখানে 1 চামচ তেল দিলাম। এইভাবে আমি অল্প অল্প করে তেল দেব আর এইভাবে ভাজতে থাকবো। এই পরোটাটা বানাতে গেলে বেশি তেলেরও প্রয়োজন হয় না, একদম বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায় এই পরোটাটা। মাখা বেলা ঝামেলাবিহীন এইভাবে আমি সমস্ত পরোটাগুলো বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর লোভনীয় হয়েছে, আর একদম আমার পরোটাগুলো এখানে ফুলে ফুলে একদম বালিশের মতন হয়ে যাচ্ছে। এইভাবে করে আমি সমস্ত পরোটাগুলো রেডি করে নেব। এখানে আমার পরোটাটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। আবারও আমি এক হাতা ব্যাটার নিয়ে ডিমের এইভাবে ছড়িয়ে দেব। এইভাবে করে আমি সমস্ত পরোটাগুলো বানিয়ে নেব। এইভাবে করে সমস্ত পরোটাগুলো আমি একদম রেডি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর দেখাচ্ছে। একদম অল্প সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। যেসব বন্ধুরা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, প্লিজ একটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার আমি এখানে পরোটাটা আমার একদম রেডি হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর লোভনীয় দেখতে হয়েছে। যেমন সুন্দর লোভনীয় দেখতে হয়েছে তার থেকে আরও খেতে সুন্দর লাগে। ডিম পরোটার রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা প্লিজ।